এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। তবে এই বছর ফলাফল ঘোষণার পর রাজধানী সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উল্লাসের চিত্র একেবারে ভিন্ন। যেখানে সাধারণত শিক্ষার্থীরা ফলাফল প্রকাশের পর বাঁধভাঙা আনন্দ উল্লাসে মেতে ওঠে, এবার সেখানে দেখা যায়নি কোনো উৎসবের আমেজ। বিশেষ করে রাজধানীর Holy Cross School and College, Viqarunnisa Noon School and College, Siddheshwari Girls College, Motijheel Ideal সহ বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানই দেখা গেছে শিক্ষার্থী শূন্য। চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার কমেছে। এগারোটি শিক্ষা বোর্ডে সম্মিলিত ফলাফলে দেখা গেছে, এবারে পাশ করেছেন মাত্র আটান্ন দশমিক তিরাশি শতাংশ শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় প্রায় উনিশ শতাংশ কম। ফেল করেছেন পাঁচ লাখ আট হাজার সাতশো এক জন, যা মোট শিক্ষার্থীর একচল্লিশ দশমিক সতেরো শতাংশ।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
Dhaka বোর্ডে পাশের হার সবচেয়ে বেশি চৌষট্টি দশমিক বাষট্টি শতাংশ। মাদ্রাসা বোর্ডে পাশের হার পঁচাত্তর দশমিক একষট্টি শতাংশ হলেও কুমিল্লা বোর্ডে তা সবচেয়ে কম, মাত্র আটচল্লিশ দশমিক ছিয়াশি শতাংশ। অন্যান্য বোর্ডের মধ্যে রাজশাহীতে পাশের হার উনষাট দশমিক চল্লিশ, যশোরে পঞ্চাশ দশমিক বিশ, চট্টগ্রামে বাউন্ন দশমিক সাতান্ন, বরিশালে বাষট্টি দশমিক সাতান্ন, সিলেটে একান্ন দশমিক ছিয়াশি, দিনাজপুরে সাতান্ন দশমিক উনপঞ্চাশ এবং ময়মনসিংহ বোর্ডে একান্ন দশমিক চুয়ান্ন শতাংশ। এবার কমেছে জিপিএ ফাইভ প্রাপ্তির হারও। জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর দশমিক সাতানব্বই জন। ঢাকা বোর্ডে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি জিপিএ ফাইভ পেয়েছেন। ঢাকা বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছেন ছাব্বিশ হাজার তেষট্টি জন। এছাড়া রাজশাহী বোর্ডে দশ হাজার একশো সাঁইত্রিশ জন, দিনাজপুর বোর্ডে দু হাজার দুশো ষাট জন, চট্টগ্রাম বোর্ডে ছয় হাজার সাতানব্বই জন, যশোর বোর্ডে পাঁচ হাজার নয়শো পঁচানব্বই জন, মাদ্রাসা বোর্ডে চার হাজার দুশো আটষট্টি জন, মাদ্রাসা বোর্ডে চার হাজার দুশো আটষট্টি জন, কুমিল্লা বোর্ডে দু হাজার সাতশো সাত জন, ময়মনসিংহ বোর্ডে দু হাজার ছয়শো চুরাশি জন, বরিশাল বোর্ডে এক হাজার ছয়শো চুয়াত্তর জন, কারিগরি বোর্ডে এক হাজার ছয়শো দশ জন ও সিলেট বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছেন এক হাজার ছয়শো দুজন।